গুড মর্নিং, নতুন একটা সকাল নিয়ে তোমাদের সামনে আবারও চলে এলাম। তো চলো, এই যে দেখো মেয়েরা উঠেছে অনেকক্ষণই। তো এখন আজকে মেয়েদেরকে সকালে ব্রেকফাস্টে দিয়েছি গরম গরম ভাত, ঘি, আলু ভাতে, ডিম সেদ্ধ এইসব, তাই তো? হুম, দেখো দুজনেই আজকে জানলায় বসে খাচ্ছে। যে এত ঠান্ডা, জানলাটা একটু রোদ এসছে বলে তো দুজনে বসে জানলায় খাচ্ছে। তো চলো এই যে দেখো সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়েই গেছে মোটামুটি। তো চলো, আজ ঠান্ডাটা সত্যি প্রচুর পড়েছে, মানে কনকন করছে আজ ঠান্ডাটা। তো চলো খাওয়া দাওয়া করে নিক, পরে আসছি আবার। এই যে মেয়েদেরকে নিয়ে একটু ছাদে এসেছি, চান টান করিয়ে নিয়ে এসেছি রোদে। আর দেখো করছে, দেখেছো দু বোনের শুধু দুষ্টুমি।
দিদি কথাটা আমি দাঁড়াচ্ছি।
ও দিদি বসেছে, তুমি দাঁড়াচ্ছ।
এই এই দাঁড়াচ্ছিস কেন? বস বস
এই যে বালতির মধ্যে বসে আছে, দেখেছো অবস্থা। তো চলো, এই যে দুই বোনে ছাদে বসে, বালতিটা আমার যাবে ফেটে।
বস
তো এই যে দুজনে অরেঞ্জ খাচ্ছে এখন। রোদ্র আর প্রচুর হাওয়া দিচ্ছে আজকে। মিষ্টি আছে অরেঞ্জটা। হুম, তো চলো এই দেখো। আর এটা কি ফুটবল নাকি? হ্যাঁ বালতিটা দেখেছো করছে, দেখেছো শুধু দুষ্টুমি, শুধু দুষ্টুমি। তো চলো সঙ্গে থাকা, এদিকে তাকা একবার, পরে আসছি। এই যে মেয়েরা এখন বসে বসে খেলা করছে, ফুল তারপর তুলসী পাতা এইসব নিয়ে, দেখেছো? দেখি কি সব নিয়েছিস, দেখো। তো চলো দু বোনে খেলা করুক। কি আছে ওতে?
ফুল।
দেখো কত ফুল নিয়েছে। তো চলো সঙ্গে থাকো, আসছি পরে আবার। দেখো ফ্রেন্ড, মেয়েদেরকে নিয়ে এখন বেরোচ্ছি, পড়তে যাচ্ছি। তো চলো, আরে
আমি দিদি দিদির পত্তা কাছে বসে আছি। হ্যাঁ তুমি বলো।
তো চলো সঙ্গে থাকো। যাচ্ছ পড়তে দুজনে? হুম,
দেখ আমি রেডি হয়ে গেছি।
তো চলো পরে আসছি আবার। তো দেখো এই যে দু বোনে আগে আগে যাচ্ছে, দেখে চ।
তুমি
তো চলো সঙ্গে থাকো, পড়িস না। এই যে স্টেশনে চলে এসেছি, মেয়েদেরকে নিয়ে বসে আছি স্টেশনে, ট্রেন এখনো আসেনি।
তোর গায়ে গোলাপ ফুল, গাঁদা ফুল,
দেখো এই যে,
এই দেখ
তো এখন প্ল্যাটফর্মে বসে আছি।
গাঁদা ফুল কটা কটা মাথায় গাঁদা ফুল।
তো সঙ্গে থাকো, পরে আসছি।
তো দেখো এই যে এখন ট্রেনের মধ্যে পড়তে যাচ্ছ। এই যে মেয়ের পড়া ছুটি হয়ে গেছে, আর মেয়েরা এখন খাচ্ছে ফুচকা। বাইরে বেরোলেই ওদের বায়না ফুচকা খাওয়া। তো দেখো এই যে, আর আছে যে স্টেশনের কাছেই আছে, এটা স্টেশন, স্টেশনের রোড। তো চলো মেয়েরা ফুচকা খেয়ে নিই, পরে আসছি। তো দেখো এই যে এখন মেয়েদেরকে খেতে দিয়ে দিয়েছি। চলো রাত অনেকটাই হয়ে গেছে, আজকের মতন এখানেই সবাইকে জানাই গুড নাইট। কালকে আবার একটা নতুন সকালে আবার দেখা হচ্ছে। তো চলো এখনকার মতন এখানেই টাটা। আর এই যে মেয়েরা খাওয়া দাওয়া করছে, তো চলো টাটা।